খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, Habra র বুকে প্রথমবার 10টা রসগোল্লা কিনলে 5টা রসগোল্লা ফ্রি। দোকানের নাম বল্লভ মিষ্টান্ন ভান্ডার। আরে ভাই, রসগোল্লা কেন? রসগোল্লা দেখ, এসব কি করছিস?
আরে ভাই, রসগোল্লা তো সবাই খায়, কিন্তু এখানকার যা মিষ্টিগুলো রয়েছে না,
তো দেখে নাও, দেখে নাও।
আমি একটুখানি দেখাবো। সন্দেশই নিয়েছি 3 রকমের, মানে আমাদের Ashoknagar এর বুকে যে এত বছর ধরে মানে মিষ্টি নিয়ে একদম যে রাজ করে আসছে, সেটা হচ্ছে বল্লভ মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে তো?
তার নতুন আউটলেট ওপেন হয়ে গেছে Habra. এই রসগোল্লাগুলো কিন্তু 5 টাকা পিস, তাও আবার 10টা কিনলে 5টা ফ্রি, মানে 50 টাকায় তোমরা 15টা রসগোল্লা পাবে। এরকম অফার আর থাকবে না, তাই তাড়াতাড়ি চলে আসো।
যে বড় কথা হচ্ছে এখানকার যে মিষ্টির দামগুলো না পুরো রিজনেবল প্রাইস, মানে এতদিন Ashoknagar এ যেই দামে পাচ্ছিলে ঠিক সেম দামে কিন্তু এখানে পাবে। এর জন্য কিন্তু এক টাকা আপনাকে বেশি টাকা দিতে হবে না।
শুধু রসগোল্লা নয়, রয়েছে ক্ষীরের গোলাপ জামুন, 10 টাকা দামের বড় বড় রসগোল্লা, লাইট এদের একটা ভাজা রসগোল্লা আছে এখানে, যেটা অন্য কোথাও পাওয়া যায় না। রোহিত, কি কি ট্রাই করছিস?
আপনি 10 টাকা রসগোল্লা নিন, আপনি 5 টাকা নিন, আপনি 6 টাকা নিন, যে কোনো রসগোল্লা নিন, 10টা কিনলে কিন্তু 5টা ফ্রি আছে। আর ম্যাক্সিমাম কিন্তু একটা লোক 20টার বেশি রসগোল্লা নিতে পারবে না।
50টা।
50টা, সরি 50টা হয়ে গেছে, আচ্ছা 50টার বেশি কিন্তু রসগোল্লা নিতে পারবে না।
হ্যাঁ, বাড়িয়ে দিয়েছি।
চলো, এই মিষ্টি মোটামুটি 10-12টা আরামসে খেয়ে নিতে পারবে, ঠিক আছে।
ভাটের কথা বলিস না, তুই খা। হাতে নিয়ে দাঁড়াও, দাঁড়াও,
এটা কি রয়েছে? বেক রসগোল্লা। ও কি বেক হয়েছে দেখো। মালাই, শুধু মালাই, ক্ষীর মালাই।
কিছু করায় না, এটাই কষ্ট।
এটা কি রয়েছে? ম্যাগি মালাই। এর দাম কত? 15 20 টাকা। বাহ, এটা তো দারুণ রয়েছে।
এটা মোমালাই, মোমালাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আর কোথাও পাওয়া যায় না? আর কোথাও? দাম কত রয়েছে? 15 টাকা পিস। দারুণ। এটা কি ভাজা রসগোল্লা রয়েছে?
করে দেখাইনি। হ্যাঁ, এটা ভাজা রসগোল্লা, এটা স্পেশাল রসগোল্লা, একমাত্র আমাদের এখানেই, Ashoknagar Habra র বুকে আমাদের এই ফার্স্ট এই ভাজা রসগোল্লা।
এটা কি এখানেই শুধু পাওয়া যায়? দাম কত? 10 টাকা?
দাম মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
6 টাকা। এত বড় বড় রসগোল্লা।
হ্যাঁ, আমাদের এখানে এটা স্পেশাল।
আচ্ছা, এই যে রসগোল্লা কিংবা লেডিকেনি কিংবা এই গোলাপজাম, তাই তো, সবকিছুর উপর কি অফার রয়েছে?
হ্যাঁ, অফার রয়েছে আমাদের 10টা রসগোল্লা গেলেই 5টা ফ্রি, 5টায় ফ্রি।
10টা কিনলে 5টা ফ্রি, মানে 10টার দামে 15টা রসগোল্লা পেয়ে যাবো।
হ্যাঁ, 15টা রসগোল্লা আমরা দেবো,
কটা রসগোল্লা ম্যাক্সিমাম নিতে পারবো?
50 পিস।
50 পিস নেওয়া যাবে।
হ্যাঁ, 50 পিস নেওয়া হচ্ছে। গুড়ের রসগোল্লা 6 টাকা পিস।
6 টাকা পিস।
হ্যাঁ, গুড়ের রসগোল্লা।
বাহ,
এটা ভাজা রসগোল্লা 6 টাকা পিস। এটা স্পেশাল রসগোল্লা 6 টাকা পিস।
এটা এটা কি এখানেই পাওয়া যায়? এটা শুধু
এটা আমাদের এখানেই শুধুমাত্র পাওয়া যায়। আর এটা হচ্ছে ক্ষীরের গোলাপ জাম, ক্ষীরের গোলাপ জামুন, এটার দাম 10 টাকা পিস।
ক্ষীরের গোলাপ জামুন। আচ্ছা, 10 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 5 টাকার রসগোল্লা।
5 টাকা দামের রসগোল্লা এখনো পাওয়া যাচ্ছে Habra র বুকে দাঁড়িয়ে?
হ্যাঁ, এটা 5 টাকার রসগোল্লা, Habra র বুকে দাঁড়িয়ে আমরাই একমাত্র দিতে পারছি।
কত? আচ্ছা,
এটার দাম 5 টাকা। এটা হচ্ছে 10 টাকার রসগোল্লা,
10 টাকা রসগোল্লা।
পিস 10 টাকা এটা।
এবার আমরা পেয়ে গেছি বল্লভ মিষ্টান্ন ভান্ডারের ওনারকে। কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, এইটা কত নম্বর আউটলেট তোমাদের?
এটা আমাদের 3 নম্বর।
3 নম্বর। আর দুটো কোথায় কোথায় রয়েছে?
একটা কল্যাণগড় বাজার আর একটা হলো শেরপুর, Ashoknagar Sherpur, Habra রাজনন্দিনীর পাশে।
আচ্ছা, শেরপুর। আর এটা হচ্ছে, আর এটা কোথায় আছে? একদম Habra রাজনন্দিনী প্রপার location. প্রথম দিন কি অফার রয়েছে?
আমাদের প্রথম দিন অফার রয়েছে সব রসগোল্লার উপরে 5টা করে ফ্রি, 10টা নিলে 5টা ফ্রি।
10টা রসগোল্লা নিলে 5টা ফ্রি, সে 5 টাকা রসগোল্লা হোক কিংবা 10 টাকা।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, আর আমাদের ভাজা রসগোল্লার পরও 5টা করে ফ্রি, 10 টাকা দামের রসগোল্লার উপরও 5টা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর Habra Ashoknagar তে এত বড় বড় সব মিষ্টির দোকান, তার মধ্যে বল্লভও একটা বড় মিষ্টির দোকান। তা সব ছেড়ে Habra অন্যান্য দোকান ছেড়ে তোমার দোকানে কি এমন বিশেষত্ব রয়েছে যেখানে এখানেই আসবো আমরা খেতে?
এখানে আমাদের বিশেষ ধরে হচ্ছে ভাজা রসগোল্লাটা, যা কোনো জায়গায় নেই, এখানে হয়তো Ashoknagar এর বুকে কোথাও নেই।
আচ্ছা, মানে রসগোল্লাটা বিশেষত্ব কি? মানে আচ্ছা
একদম হালকা মিষ্টি, সবাই খেতে পারবে, যাদের সুগার আছে সুগার পেশেন্টরাও খেতে পারবে।
আচ্ছা
আর বলছি কল্যাণগড় বাজারে মিষ্টির যে দাম, সেই মিষ্টির দামেই কি এখানে পাবেন? এখানে নাকি দাম টাম বাড়বে?
সেম সেম সেম, না না কোনো দাম বাড়বে না, একই দাম আছে।
এখানে দাম বাড়ার কোনো ব্যাপার নেই।
না না, আমাদের কোনো দোকানে দাম বাড়ার নেই, একই দাম সব 3 দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মিষ্টি কি একই জায়গায় তৈরি হয়?
হ্যাঁ, একই জায়গায় তো কারখানা একটাই আমাদের।
আচ্ছা, তাহলে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না।
না না না, একই কোয়ালিটি থাকবে।
আচ্ছা, আর দইয়ের কি কি ভ্যারাইটি রয়েছে?
দই, মিষ্টি দই, টক মিষ্টি দই, টক দই, আর একটা গরম পড়লে হয়তো ম্যাঙ্গো দইটা হবে।
আচ্ছা, ম্যাঙ্গোদের হতে পারে, তাই তো?
হ্যাঁ হবে, ম্যাঙ্গো দই হয়,
আচ্ছা, কিরকম দাম রয়েছে দইয়ের?
মাত্র 150 টাকা কিলো।
এইখানে মিনিমাম 50 থেকে 60 রকমের উপরে মিষ্টি আছে, কিন্তু আমি জাস্ট নিয়ে নিয়েছি এখানে 5 রকমের মিষ্টি। তার মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছ এটা ক্ষীরের সন্দেশ, এটা হচ্ছে চিনি যেটা মানে এমনি নর্মাল প্লেন যে সন্দেশটা হয়, আর এটা হচ্ছে গুড়ের সন্দেশ।
নলেন গুড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সন্দেশেরই 3 রকমের ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, আর কি রয়েছে?
আর এটা হচ্ছে ইন্দ্রাণী ভোগ।
ইন্দ্রাণী ভোগ,
ও, ইন্দ্রাণী ভোগ। আর
আর
আর এটা
এটা
এটা হচ্ছে
কেশর মালাই।
কেশর মালাই, একটু ট্রাই করো।
অবশ্যই ভাই এটা সন্দেশটা দেখা যাক, এটা কিন্তু ক্ষীরের যেটা সন্দেশ বলছে একটু খেয়ে দেখা যাক। মানে হলুদ হলুদ সন্দেশে ভাই এত রকম ভ্যারাইটি, তাহলে মিষ্টির কত রকম ভ্যারাইটি বুঝতেই পারছো।
একটু গুড়ের সন্দেশটা ট্রাই করি। কলকাতাবাসী বাঙালিদের সন্দেশ হচ্ছে একটা ইমোশন, ঠিক?
Super hit, super hit.
আমি তো একটা গুড়ের দারুণ ফ্লেভার পাচ্ছি, খুব সুন্দর আর একদম লাইট মিষ্টি, খুব বেশি যে গা গোলাচ্ছে না খেয়ে এরকম কোনো ব্যাপারই নেই। দামটাও একদম রিজনেবল। আর কল্যাণগড়বাসীরা যারা কল্যাণগড়ে থাকে তারা জানে বল্লভ মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি কিরকম খেতে। সেই মিষ্টির স্বাদ নিয়ে অ্যাজ it is স্বাদ চলে এসছে Habra য়,
আর সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগলো সেটা হলো Ashoknagar এ যেই দামে মিষ্টি বিক্রি হচ্ছে সেইখানে এই সেম দামে কিন্তু এখানে মানে মিষ্টি বিক্রি হচ্ছে।
সেই দামেই। তার মধ্যে আবার ইন্দ্রাণী।
ইন্দ্রাণী ভোগ জিনিসটা কি রয়েছে একটু দেখা যাক। আচ্ছা এই দেখো,
আচ্ছা,
আচ্ছা, ভিতরে একটা মালাই চমচমের মতো একটা মিষ্টি রয়েছে।
আচ্ছা এই যে,
মেন হচ্ছে ভোগটাই, বুঝলি তো, গ্রেভিটা।
আর এই
এই ঝোলটাই তো খেতে একটা আলাদা টাইপের টেস্ট একটা।
এই স্বাদের ভাগ হবে না ভাই, অসাধারণ খেতে। শুধু এটাই বলার, আপনারা এখানে আসুন। এখানে লোকেশনটা একদম বোঝার কোনো অসুবিধা নেই, একদম যে রাজনন্দিনী পোস্ট অফিস রোডে, তার ঠিক পাশের দোকান হচ্ছে এটা।
দিনের বেলা এখানে মিষ্টি, রাত্রিবেলা এই পাশে এইখানে
সবার সুপরিচিত বল্লভ মিষ্টান্ন ভান্ডার কিন্তু নতুন আউটলেট খুলে গেছে Habra র পোস্ট অফিস রোডে। এদের মিষ্টির মেন স্পেশালিটি হচ্ছে হালকা মিষ্টি, মানে প্রত্যেকটাই মিষ্টি একদম হালকা টাইপের, মানে তোমার খেয়ে কোনো একটা বেশি গাঢ় মিষ্টি, মানে একটা খাওয়ার পর খেতে ইচ্ছা করে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমি নিয়ে নিয়েছি হচ্ছে এদের স্পেশাল যেটা হচ্ছে কেশর মালাই, ঠিক আছে। এটা কিন্তু মোটামুটি সবারই একটা মানে দারুণ একটা লোভনীয় জিনিস একটা, সবারই খেতে বেশ ভালো লাগে।
দুটো লেয়ার রয়েছে,
না দুটো লেয়ার না, এটা এক এক পিস, ঠিক আছে, দু পিস দিয়েছে এটা।
দু পিস দিয়েছে।
এটা জাস্ট অসাধারণ লাগে। উপরে দেখো, দেখতে পাচ্ছ কেশর দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? দেখলে মানে ভিডিও দেখলে কিন্তু যে কোনো কারোর লোভ লাগতে বাধ্য, কিচ্ছু করার নেই। আমি কাটতে পারলাম না, পুরোটাই মুখে চালান করতে হবে। ব্যাপক ব্যাপক, কোনো কথা হবে না, একদম যেরকম কথা সেরকম কাজ, একদম হালকা টাইপের মিষ্টি, মানে তুমি এই মিষ্টি মোটামুটি 10-12টা আরামসে খেয়ে নিতে পারবে, ঠিক আছে।
ভাটের কথা বলিস না, তুই খা।
এখানে কিন্তু একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ক্ষীরের সন্দেশ। ক্ষীরের যে মাখা সন্দেশটা, এটা কিন্তু আর এখানে আশেপাশে এদের স্পেশালিটি, আশেপাশে কোথাও নেই। ক্ষীরের মাখা সন্দেশটা একটু দেখে নাও,
এছাড়াও কিন্তু এদের এখানটায়
কালারটা দেখেছো, হালকা কেসরি একটা কালার।
এটা হালকা, এ গান করিস না।
কেসারিয়া তেরা,
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা এখানে ভাজা রসগোল্লাও পাবেন কিন্তু, বেক রসগোল্লা যেটা।
এডিটটা তুই করবি, হ্যাঁ।
ব্যাস, এখানেই ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর ততক্ষণ ভালো মন্দ খেতে থাকুন আর Bangalir Street Food মেতে থাকুন।
মেতে থাকুন, খবর ছড়িয়ে দিন।
খবর ছড়।
হ্যাঁ, দোকানের লোকেশনটা এবার একটু বলে দিই। খুব জমজমাট জায়গা, Habra পোস্ট অফিস রোড, দেখতেই পাচ্ছ পোস্ট অফিস রোড, আর বাদিকে হচ্ছে রাজনন্দিনী। Habra রাজনন্দিনী না, Habra রাজনন্দিনীর ঠিক পাশেই রয়েছে বল্লভ মিষ্টান্ন ভান্ডারের নতুন আউটলেট।